বাচ্চা কাচ্চা নিয়ে তেমন কিছু বানাতে পারি না, যখন হাতে সময় পাই তখন কিছু না কিছু বানিয়ে ফেলি। তো গাছ থেকে অনেকগুলা কলা পেরেছে, তো ভাবলাম কলাগুলো দিয়ে কি বানা যায়। তো কলা দিয়ে আজকে ডাল কলা দিয়ে কিছু বড়া বানিয়ে রাখি। তার জন্য গাছ থেকে যখন কলা পেরেছে তখন কিছু কিছু সুন্দর সুন্দর কলাগুলা এভাবে রেখে দিয়েছি। তো এখন এগুলাকে কেটে নিলাম। এখন এগুলাকে ভাবছি যে সিদ্ধ করব। তো পানি দিয়ে দিয়েছি, গরম পানি। এখন কলা দিয়ে দিলাম সিদ্ধ করতে, আর এখানে কিছু ডাল ভিজিয়ে নিলাম। তো ডালগুলা ভিজার জন্য রেখে দিলাম, অনেকগুলা দিইনি, বেশ কিছু ডাল দিয়েছি। তো থাক, এখন ডালগুলা ভিজে থাক। আর আমি সেই সুযোগে আমি গাছ থেকে কিছু কাঁচামরিচ পেড়ে নিয়ে আসি, কারণ আমার গাছে প্রচুর কাঁচামরিচ ধরেছে। এটা টবে গাছ ছিল, টব থেকে গাছটা মাটিতে লাগানোর কারণে মনে হচ্ছে মাশাআল্লাহ আল্লাহ একদম উজাড় করে দিয়েছে, এত মরিচ হয়েছে দেখতেই তো পাচ্ছেন। প্রতিদিন আমি মরিচ পারি, তারপরও শেষ হচ্ছে না। তো আমার কলাটা সিদ্ধ হয়ে গেছে। তো কলাটা এখন আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি এগুলাকে তো বাটতে হবে, তার জন্য আমি শিল পাটাটা ধুয়ে নিচ্ছি। এখন শিলপাটাটা ধোয়া হয়ে গেল। এখন আমি এটাকে কলাগুলা যেগুলা ছিলে রেখেছি সেই কলাগুলাকে আমি একটু মেজে দিলাম, কারণ ওগুলা শক্ত হয়ে গেলে তখন আর ভালো লাগবে না, গোটা গোটা হয়ে থাকবে। আর এখানে আমি কলার চোকাগুলাকেও বেটে নিচ্ছি, কারণ হচ্ছে যে কলার চোকাগুলা যদি বড়ার মধ্যে দেওয়া যায় তাহলে বড়াটা অনেক মুচমুচে হয় আর অনেক স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো কলার পর আমি ডালগুলাকেও বেটে নিয়েছি, সবগুলাই একসাথে বাটা হয়ে যায়। এখন এখানে আমি কিছু চাট মশলা দিলাম, আদা রসুন এগুলো একসাথেই বেটে নিয়েছিলাম, পেঁয়াজ আর লবণ দিয়ে এখন আমি এটাকে ভালো করে মিঞ্জাবো অনেক সুন্দর, কারণ এটা মিক্সড করাটাই হলো আসল। মিক্সড যত সুন্দর হবে তত বেশি পাকোড়াটা ভালো হবে। তো আমি প্যানে সরিষার তেল দিয়ে দিলাম, কারণ সরিষার তেল দিয়ে আমি পাকোড়াগুলা ভাজি। সরিষার তেলটা স্বাস্থ্যসম্মত এবং খেতেও অনেক ভালো লাগে। তেলগুলা টকবক টকবক করে ফুটছে, পাকোড়াগুলাও এখন মুচমুচে হয়ে যাবে। তবে আমি এগুলা যেহেতু বক্স করে রাখবো তার জন্য অত মুচমুচে করব না, হালকা করে ভাজবো। যাক, আমার সবগুলা প্যানে দেওয়া হয়ে গেল। এখন এটা হালকা যেহেতু ভাজবো তার জন্য এখন এপাশ হয়ে গেছে, হালকা ভাজলাম। তো একটা একটা করে আমি এগুটাকে এপাশ ওপাশ করে দিব। এই যে আমার হয়ে গেছে। বেশি আমি ভাজবো না, যেহেতু এটা বক্স করে রাখবো, তাই আমি এটা তুলে নিলাম।
এখন সময় অনেকটাই কমে গেছে মনে হচ্ছে, বাচ্চাদের নিয়ে দৌড়াদৌড়ি, স্কুল, তো তেমন কিছু করেও রাখতে পারি না। তো যখন সময় পাই তখন এভাবেই কিছু না কিছু পাকোড়া বানিয়ে রাখি বক্স করে। কোনো গেস্ট আসলো বা বিকালবেলা নাস্তায় আবার নতুন করে এটা তেলে ভাজলে অনেক মুচমুচে হয়, তখন খেতে অনেক ভালো লাগে। তো এভাবে করে রাখি। এই যে আমি আবার দিলাম, যেহেতু অনেকটি সেহেতু বারবার দিতে হবে। আমার মেয়েটা দেখে বারবার বলছে যে আম্মু আম্মু আমিও খাবো আমিও খাবো। ও আবার এটা খুব পছন্দ করে। পেঁয়াজুর চাইতে ডাল বড়াটা বেশি ভালোও লাগে খেতে, স্বাদ হয়। আর কলার চোখা থাকলে তো কোনো কথাই না। এই যে হালকা হালকা তেলেই ভাজলাম, বেশি তেল দিলাম না, কারণ বেশি তেল দিলে তেলটা ভিতরে থেকে যাবে। আমার অলরেডি অনেকটি হয়ে গেছে, এখন ঠান্ডা করার জন্য এটা রেখে দিব। আমার মতো কারা এভাবে তৈরি করে রাখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।